আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো শবে বরাত স্পেশাল গাজরের হালুয়া তৈরি। গাজরগুলোকে এখন ছুলে ছোট ছোট কুচি করে নেব। দেখুন, এবার গাজরগুলো আমি ধুয়ে ছুলে নিয়েছি। এবার আমি একটি সবজি গ্রেটার নিয়েছি। এটাকে আমি মোটা পাশ দিয়ে কাটবো না, ছোট পাশ দিয়ে গ্রেট করে নেব সবগুলো গাজর। দেখুন, এবার সবগুলো গাজর আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখতে খুব সুন্দর লাগছে। সবগুলো গাজর আমার গ্রেট করা শেষ। এবার একটি কড়াইতে 2 চামচ ঘি দিয়ে দিব। দিয়ে দিব গরম মশলা, 2টি তেজপাতা আর 2-3টি এলাচ। এবার দিয়ে দিব গাজর কুচি। সবগুলো গাজর দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এবার দিয়ে দিব চিনি। চিনিগুলো ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে নেব। দেখুন, চিনি দেওয়ার পর চিনি ও গাজর থেকে কীরকম পানি উঠে আসছে। পানিটা কমে এলে এবার দিয়ে দিব লিকুইড দুধ। দুধটাকেও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার বেশ কয়েক মিনিট ধরে উল্টে পাল্টে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এখন গাজরটি কেমন নরম হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি ভালো করে নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর মুলাম হয়ে গেছে, মানে গাজর পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। মুলাম হয়ে যাওয়ার পর আমি এখানে আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে নিব। এবার আমি তেজপাতা আর এলাচ দিয়েছিলাম, সেগুলো এখান থেকে তুলে নেব। এবার আর 1 মিনিট নেড়ে চেড়ে নেব। দেখুন, নাড়াচাড়া করে নিলাম। এ পর্যায়ে আমার রান্না করা শেষ। এবার চুলা থেকে নামিয়ে নেব। মাশাআল্লাহ, অনেক ঘ্রাণ ছুটেছে।
দেখুন, একটা স্কোয়ার শেপ প্লেটে আমি স্কোয়ারভাবে নামিয়ে নিলাম। এবার এটা ঠান্ডা হতে দিব ফ্রিজে, আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বের করে চাকু দিয়ে কেটে নেব। এবার ফ্রিজ থেকে বের করে পিস পিস করে কেটে নিলাম। দেখুন, খুব সহজে রেডি করে ফেললাম গাজরের হালুয়া। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।